আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নতুন একটা মাদ্রাসার লোকেশনের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে নড়াইল সদর, আড়িয়া ইউনিয়ন, ৯ নং ওয়ার্ড, বুড়িখালী গ্রাম, বুড়িখালী। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুড়িখালী বাস স্ট্যান্ড বা হাইওয়ে রোড, যেটা পাকা রাস্তা যেটা বলেন, এটা হচ্ছে বুড়িখালী বাস স্ট্যান্ড। এটা হচ্ছে পশ্চিম দিকে, এটা নড়াইলের দিকে, এবং এটাই হচ্ছে মাদ্রাসা যাওয়ার বাইপাস রাস্তা দেখতে পাচ্ছেন। এখানে মসজিদ, মাদ্রাসা এবং হাফিজিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসা চালু হলো 2025 সাল থেকে। এটা হচ্ছে বুড়িখালী দারুল আরকাম ইবতেদায়ি মাদ্রাসা। এখানে পড়ানো হবে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এখানে আপনার শিশুদের ভর্তি করতে পারবেন। এখানে আরবি, বাংলা, ইংলিশ সকল প্রকারের টিচিং দেওয়া হবে। এটা একটি সরকারি মাদ্রাসা যেটাকে বলেন আপনারা। এটা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, আরও পাশে আর একটা বিল্ডিং আছে। এরপরে হচ্ছে সরকারি অর্থায়নে আরও বিল্ডিং করা হবে। আপনাদের বাচ্চাদের এখানে পড়াতে পারে।